আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে যে একক কাজটা রয়েছে সে একক কাজটা নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে নিচে তিনটি সংখ্যার যোগফলের ঘন তৈরিতে যে সকল ঘনবস্তু তৈরি করতে হবে তাদের আকার লিখো এবং প্রত্যেক আকারের কয়টি করে ঘনবস্তু তৈরি করতে হবে তা কি করতে হবে, বের করতে হবে। তার মানে দেখো এখানে আমাদেরকে যে কয়েকটা দেওয়া আছে প্রত্যেকটাতে আমার তিনটা করে উপাদান দেওয়া আছে। তার মানে আমরা যদি তিনের উপর যদি কিউব করি তার মানে আমাদের হচ্ছে মোট কতটা করে 27টা করে মূলত কি আসবে, আমার আকার আসবে। তাহলে চলো আমরা সর্বপ্রথম এক নম্বরটা অর্থাৎ 5 3 2 এটার আমরা কয়টা করে ঘনবস্তু তৈরি হবে এগুলো একটু নির্ণয় করে ফেলি। তার মানে আমরা যদি বলি যে প্রথমত আমাদের হচ্ছে কত ছিল 5 3 আর হচ্ছে ছিল 2। তাহলে আমাদের প্রথমত যে এইরকম একটা যদি আমরা ঘনবস্তু যদি এখানে অর্থাৎ আঁকাবা, এই ঘনবস্তুর এখানে কতগুলো তোমার হচ্ছে কি হবে আকার হবে, তার মানে সেগুলোকে আমরা হচ্ছে প্রথমত 5 গুণন 5 গুণন 5 আকার একটা ঘনবস্তু তৈরি হবে, তারপরে 3 গুণন 3 গুণন আকার একটা ঘনবস্তু হবে, তারপরে 2 গুণন 2 গুণন 2 আকারের একটা ঘনবস্তু তৈরি হবে। তারপরে আবার হচ্ছে এই যে 5 গুণন 5 গুণন 3 এই আকারে আমার ঘনবস্তু হবে কয়টা মোট তিনটা। তারপরে 5 গুণন 5 গুণন 2 আকারে ঘনবস্তু হবে আবার হচ্ছে কয়টা তিনটা। আবার 5 গুণন 3 গুণন 3 আকারের হবে মূলত হচ্ছে তিনটা। তারপরে হচ্ছে 3 গুণন 3 গুণন 2 আকারে ঘনবস্তু হবে মোট কয়টা আমার হচ্ছে তিনটা। ঠিক একইভাবে আমাদের এইখানে দেখো যে 5 গুণন 2 গুণন 2 গুণন আকারে ঘনবস্তু হবে কয়টা তিনটা। তারপরে আমাদের হচ্ছে কত 5 গুণন 2 গুণন 2 গুণন আকারে ঘনবস্তু হবে তিনটা। আবার 5 গুণন 3 গুণন 2 আকারে ঘনবস্তু হবে কয়টা 6টা। এই মোট আবার কয়টা হবে 27টা। আসলে এই ঘনবস্তুগুলো এই তোমাদেরকে কাগজ কেটে কেটে তোমাদের শিক্ষকেরা অবশ্যই দেখাবে যে কিভাবে আসলে এইরকম তিনটা যদি আমার কি দেওয়া থাকে দৈর্ঘ্য দেওয়া থাকে অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকলে কিভাবে আমরা এই 27টা ঘনবস্তু তৈরি করতে পারি এগুলো তোমাকে অবশ্যই তোমার শিক্ষক দেখা দেবে। এবার তারপরে আমাদের 2 নম্বরটা কি কি ছিল, এখানে ছিল মূলত হচ্ছে 8 5 আর হচ্ছে কত 3। তারপরে এখানে যেহেতু আমার উপাদান কয়টা তিনটা, তার মানে এখানে আমাদের ঘনবস্তুর আকার হবে মোট কয়টা 27টা। তাহলে চলো আমরা এই 2 নম্বর একটু সমাধান করে ফেলি। তাহলে এইবার সর্বপ্রথম আমাদের মূলত হচ্ছে 8 গুণন 8 গুণন 8 আকার ঘনবস্তু তৈরি হবে একটা, তারপরে 5 গুণন 5 গুণন 5 আকার ঘনবস্তু তৈরি হবে একটা, 3 গুণন 3 গুণন 3 আকারে ঘনবস্তু হবে কয়টা একটা। তার মানে আমরা মোট তিনটা পাইলাম। এবার তারপরে 8 গুণন 8 গুণন 5 আকারে ঘনবস্তু হবে কয়টা তিনটা, তারপরে 8 গুণন 8 গুণন 3 আকার ঘনবস্তু হবে 3টা, 8 গুণন 5 গুণন 5 আকার ঘনবস্তু হবে 3টা। তারপরে আমাদের হচ্ছে 5 গুণন 5 গুণন 3 আকারে ঘনবস্তু হবে 3টা। তারপরে আমার হচ্ছে 8 গুণন 3 গুণন 3 আকারে ঘনবস্তু কয়টা হবে? 3টা হবে। আবার 5 গুণন 3 গুণন 3 আকার ঘনবস্তু হবে মোট কয়টা? 3টা। এবং লাস্ট আমাদের কত? 8 গুণন 5 গুণন 3 আকার ঘনবস্তু হবে মোট কয়টা? আমার হচ্ছে 6টা। তাহলে এইভাবে আমাদের মোট এখানেও কয়টা ঘনবস্তু হবে? 27টা ঘনবস্তু হবে। তারপরে আমাদের হচ্ছে পরবর্তী যেটা আছে যে তোমার 3 নম্বর, এখানে হচ্ছে মূলত 13, 8 এবং কি দেওয়া আছে? 5 দেওয়া আছে। এই তিনটা নিয়েও আমাকে কয়টা ঘনবস্তু আকার তৈরি করতে হবে? মোট 27টা করতে হবে। তাহলে চলো আমরা এটার যদি করি, তাহলে সর্বপ্রথম আমাদের হবে হচ্ছে 13 গুণন 13 গুণন 13, তাহলে হবে একটা। আবার হচ্ছে 8 গুণন 8 গুণন 8, এখানেও হবে মূলত একটা। তারপর হচ্ছে 5 গুণন 5 গুণন 5, এখানেও হবে মূলত কয়টা? একটা। তারপরে 13 গুণন 13 গুণন কত? 8, এই আকারে ঘনবস্তুর সংখ্যা হবে মোট হচ্ছে কয়টা? আমার 3টা। তারপরে 13 গুণন 13 গুণন 5 আকার ঘনবস্তু হবে মূলত কয়টা? আমার হচ্ছে 3টা। তারপরে 13 গুণন 8 গুণন 8 আকার ঘনবস্তু হবে 3টা। তারপরে 5, তারপরে 8 গুণন 8 গুণন 5 আকার ঘনবস্তু হবে মূলত কয়টা? 3টা। তারপরে 13 গুণন 5 গুণন 5 গুণন আকারের ঘনবস্তু হবে মোট 3টা। তারপরে 8 গুণন 5 গুণন 5 আকার ঘনবস্তু হবে মূলত 3টা। আবার লাস্ট আমাদের হচ্ছে 13 গুণন 8 গুণন 5 আকার ঘনবস্তু হবে মোট হচ্ছে কয়টা? 6টা, অর্থাৎ 60। এই মিলে আমাদের মূলত হচ্ছে মোট এখানেও ঘনবস্তু তৈরি হবে কতটি? মোট 27টি ঘনবস্তু তৈরি হবে। এবার আমাদের 4 নম্বরে কি কি দেওয়া ছিল? মূলত হচ্ছে আমার হচ্ছে 5, 7 আর হচ্ছে কত? 12। তাহলে এই তিনটাকে নিয়ে আমাকে মোট আবারও কয়টা ঘনবস্তু তৈরি করতে হবে? 27টা। তাহলে আমরা সর্বপ্রথম আবারও হচ্ছে 12 গুণন 12 গুণন 12 এই আকার ঘনবস্তু কত হবে? একটা। তারপরে 7 গুণন 7 গুণন 7 কত হবে? একটা। 5 গুণন 5 গুণন 5 তাহলে কত হলো? আমার হচ্ছে একটা। তারপরে আবার হচ্ছে এখানে কত হবে যে 12 গুণন 12 গুণন কত? 7, এই আকার ঘনবস্তু আমার কয়টা হবে? 3টা। 12 গুণন 12 গুণন 5 আমার এই আকার ঘনবস্তু হবে কয়টা? 3টা। তারপরে 12 গুণন 7 গুণন 7 আকার ঘনবস্তু হবে 3টা। 7 গুণন 7 গুণন 5 আকার ঘনবস্তু কয়টা হবে? 3টা। তারপর আমাদের হচ্ছে 12 গুণন 5 গুণন 5 আকার ঘনবস্তু 3টা এবং 7 গুণন 5 গুণন 5 আকার ঘনবস্তু কয়টা হবে? 3টা। এবং লাস্ট আমাদের হচ্ছে 12 গুণন 7 গুণন 5 আকার ঘনবস্তু হবে মোট কয়টা? 6টা। তাহলে এই মিলে এখানেও আমাদের মোট কয়টা হবে আমার ঘনবস্তু? মোট 27টা হবে ঘনবস্তু।
এইবার তারপরে আমাদের হচ্ছে লাস্ট যে 5 নম্বর, এখানে আমাদের কি কি উপাদান দেওয়া আছে, যেমন হচ্ছে 6, 4 আর 2। তার মানে এই তিনটাকে নিয়ে আমাকে মোট কয়টা আকার তৈরি করতে হবে, 27টা আকার তৈরি করতে হবে। তাহলে সর্বপ্রথম মনে করো যে 6 গুণন 6 গুণন 6 আকার ঘনবস্তু হবে একটা, তারপরে 4 গুণন 4 গুণন 4 আকার ঘনবস্তু হবে একটা, তারপরে 2 গুণন 2 গুণন 2 আকার ঘনবস্তু হবে একটা, 6 গুণন 6 গুণন 4 আকার ঘনবস্তু তিনটা, 6 গুণন 6 গুণন 2 আকার ঘনবস্তু হবে মোট আমার কয়টা, তিনটা। তারপরে হচ্ছে 6 গুণন 4 গুণন 4 আকার ঘনবস্তু হবে তিনটা, তারপর 4 গুণন 4 গুণন 2 আকারের ঘনবস্তু হবে মূলত তিনটা, তারপরে 6 গুণন 2 গুণন 2 আকারের ঘনবস্তু হবে তিনটা, আবার 4 গুণন 2 গুণন 2 আকার ঘনবস্তু হবে কয়টা, তিনটা, এবং লাস্ট আমাদের হচ্ছে 6 গুণন 4 গুণন 2 আকারের ঘনবস্তু হবে মোট কয়টা, 6টি। এই মিলে এখানেও মোট কতটি হবে এবং 27টি হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা এই যে এরকম তিনটা দৈর্ঘ্য দেওয়া থাকলে কিভাবে আমরা এই ঘনবস্তুর আকারগুলো নির্ণয় করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।